Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে দিনটা হলো শুক্রবার, আর ঘড়িতে প্রায় ওই সাড়ে ছটা মতন বাজে। তো এইদিকে ঘুম থেকে উঠে চেঞ্জ করে তারপরে চলে এসেছি সোজা কিচেনে। তো এখানে না দু কাপ মতন চা বানিয়ে নিচ্ছি, আর হাজব্যান্ডের জন্যে এক কাপ বানিয়ে রেখে দিচ্ছি। তো ও ফ্রেশ হতে গিয়েছে, ও আসলে ওকেও দিয়ে দেবো। তো তার আগে আমি চাটা খেয়ে নিই। আর আমার এইদিকে ঝটপট করে ব্রেকফাস্ট বানাতে হবে, টিফিন রেডি করতে হবে, যেহেতু মেয়ের স্কুল আছে। তো রুটিটা বানিয়ে নেওয়ার পরে মেয়েকে ঘুম থেকে তুলবো। তো এইদিকে ঝটপট করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের এইখানে তো ওই মানে ঠান্ডা খুব একটা পড়েনি, মানে কয়েকদিন পড়েছিল মাঝখানে, তারপরে আবার ওই নর্মাল হয়ে গেছে। তো তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, এদিকে ঝটপট করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর মেয়েকে ওইদিকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে তারপরে খাইয়ে স্কুলে পাঠাতে হবে। তো যাই হোক, ওইদিকে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা ওকে নিয়ে চলে গেছে। তারপরে চলে এসেছি আমি একটু ঘর বাড়ি পরিষ্কার করতে। তো ডেলি কাজ এইগুলো তো থাকেই, তো এইগুলো বিছানা টান টান করে ভালো করে ঝাড়ু টাড়ু লাগিয়ে তারপরে ওইদিকে রান্না করতে যাব। তো ওর বাবা এদিকে মানে যাওয়ার সময় বলে গিয়েছে যে আমি আজকে মানে মেয়েকে নিয়ে আসতে পারবো না, তুমি তোমাকে যেতে হবে। তো তারপরে দেখো ঝটপট করে একটু কাজ সেরে নিচ্ছি, মেয়েকেও নিয়ে আসতে হবে। তো ভাবছি যে আজকে একটু ফ্রিজটা না মানে ওই যে ওপরে কাভারটা আছে সেটাই না মানে তুলে দেবো, অনেক ধুলো বসে গেছে দেখছি। তো মাঝে মধ্যে তো এই ফ্রিজ তো মুছতে থাকি, মানে রান্নার পরে এই বিকালের দিকেই সময় পাই তখন মুছে নিই, কিন্তু মানে ডিপ ক্লিন খুব একটা হয়নি করা। তো এই ডিপ ক্লিন করব, কয়েকদিনের মধ্যেই ডিপ ক্লিন করব। তো এই কাভারটা ভাবছি না চেঞ্জ করে দিই, ভীষণ ধুলো পড়ে গেছে। আর কিচেনেই তো আমার ফ্রিজ থাকে, তো যা রান্না টান্না হয় তেল মশলা ভীষণই মানে এখানে একটা চিপচিপে ভাব হয়ে গেছে। তো এখানে এই কাভারটা তুলে আর একটা ওড়না পেতে দেবো ভাবছি, তো আজকে আর ধুইব না। তো যাই হোক, এদিকে দেখো আমার ফ্রিজে কাভারের নিচে নিচে থেকে টাকা বেরিয়েছে। তো মাঝে মধ্যে না মানে কিছু হাতে যেইগুলো পাই না, ওই ফ্রিজে যে পকেট আছে মানে ওই কাভারে, ওর মধ্যে রেখে দিই, মানে এরকম হয় বলো তো। আর দেখো ফ্রিজের নিচে কাভার থেকে টাকাও পেলাম। তো এরকম না মাঝে মধ্যে খুব তাড়াহুড়োর মধ্যে না এই যেখানে একটু পাইটাই রেখে দিই। তারপরে অনেকবার তো অনেক কিছু কোথায় রেখে দিই আবার খুঁজতে হয় আমার, মানে তাড়াহুড়োর মধ্যে কি হয় রেখে দেওয়া হয়। তো এরকম বলো তোমাদের সাথেও হয় অবশ্যই, আমার সাথে তো হয় এরকম।
কোনো কোনো সময় এদিক ওদিক রেখে দিই, আবার খুঁজতে থাকি যে কোথায় রাখলাম কোথায় রাখলাম। যাই হোক, এদিকে দেখো ধোয়া একটা পুরনো আমার ওড়না ছিল, সেটাই এর ওপরে পেতে দিলাম। আর এই কন্টেনারগুলো ভালো করে এবার হালকা হাতে মুছে গুছিয়ে রাখতি। তো এইখানে আমার ওই বিস্কিট, মুড়ি, চানাচুর এইসব মানে থাকে তো খাবার জিনিস। যাই হোক, এদিকে ভালো করে মুছে আর ফ্রিজটা ভালো করে দেখো গুছিয়ে রেখে দিলাম। তো যাই হোক, এইদিকে চলে এসেছি সোজা রান্না করতে। তো আজকে রান্না করে মানে ওই মাছের ঝোল করব, রুই মাছের ঝোল করব। আলু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো ছোটো ছোটো করে কুমড়ো মানে কেটে নিয়েছি, ওটাকে ভাজা করে নিচ্ছি। তো আজকে তরকারিটা রান্না করে স্নান করে মেয়েকে নিয়ে আসতে চলে যাব, তারপরে এসে ভাত বানাবো। তো প্রত্যেক দিন কী করি আমি, এসে রান্না করি, কিন্তু আজকে খুব ঝটপট করে করছি। তো এদিকে তরকারিটা রান্না করে নেওয়ার পরে স্নান করে নিয়ে আসবো, তারপরে মেয়েকে নিয়ে আসবো, তারপরে আমি এদিকে ভাত বসাবো আর কিচেন পরিষ্কার করা, বাসন ধোয়া এসব করে নেবো তখন। তো আজকে একটু অন্য রকমে করছি দেখি। তো যাই হোক, এদিকে দেখো কুমড়ো ভাজাটাও হয়ে গেছে আর এইদিকে রান্নাটাও করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে রান্না হয়ে গেছে আর রেডি হয়ে মেয়েকে নিয়ে আসতে যাব। তো মেয়েকে এদিকে নিয়ে চলেও এসছি, এসে ঝটপট করে হাত মুখ ধুয়ে আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে মেয়েকে চেঞ্জ করিয়ে তারপরে ওকে একটু মানে ওই ফল কেটে দিয়েছিলাম, শশা কেটে দিয়েছিলাম, তো বাইরে বসে খাচ্ছে বারান্দায় বসে। আর এদিকে আমি ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে, মানে এখানে প্রায় ওই বারোটা মতন বাজে। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট এইদিকে। আর যে বাসন আছে, মানে রান্নার পরে যে বাসন বেরায় সেইগুলো ভালো করে মেজে ধুয়ে নিলাম। তো যাই হোক, এদিকে আমার ভাতও হয়ে গেছে। তারপরে একটু বসেছিলাম মেয়ের সাথে, আর এখন সোজা চলে এসেছি কিচেনগুলো ভালো করে পরিষ্কার করে নিতে। তো এবার থেকে ভাবছি যে মানে মেয়েকে নিয়ে আসার আগেই রান্না করে নেওয়ার চেষ্টা করব, তাহলে না আমার খুব সুবিধা হয়। কারণ মেয়ে এসে গেলে না ওই মেয়ে আমার পিছন পিছন থাকে, তো তারপরে মা আসো খেলা করো অনেক মানে ডাকতে থাকে, ওর সাথে বসতে হয়, তো ওকেও সময় দিতে হয়। তাই ভাবছি যে এবার থেকে রান্নাটা কমপ্লিট করে নেবো। আর প্রত্যেক দিনই প্রায় আমি রান্না কমপ্লিট করে নিই, কিন্তু না ওই কিচেন পরিষ্কার করে উঠতে পারি না। তো যাই হোক, এইদিকে সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই যে সিঙ্কও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমার রান্নাও কমপ্লিট, তো ভালো করে গুছিয়ে নিয়েছি। এই যে এইদিকে ভাত, একটু মুগ ডাল বানিয়েছিলাম, আর মাছের ঝোল বানিয়েছিলাম রুই মাছ দিয়ে মাছের ঝোল, আর ওইদিকে কুমড়ো ভাজা। তো আমার রান্না আজকে এইটুকুই। এই যে কুমড়ো ভাজা বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর এই যে মাছের ঝোল। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।